শীতকাল মানেই ভাপা পিঠা। শীতকালের আসল মজাই হচ্ছে রোদে বসে ভাপা পিঠা খাওয়া। বিশেষ করে মাটির চুলার পাশে বসে যদি খাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই নাই। গত দুই বছরে সেভাবে ভাপা পিঠা পাইনি, কিনে খেতে হয়েছে। আর এটা হচ্ছে একদম আমার চোখের সামনে বানানো মাটির চুলায় ঘরোয়া পদ্ধতিতে। আমার খালামণিরা মাশাআল্লাহ, ওনারা সব রকম পিঠাই তৈরি করতে পারেন। এইখানে আরেকটা পিঠা হয়ে গিয়েছে। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে বেশি মজা। অনেক দিন পর এভাবে নিজের চোখের সামনে মাটির চুলায় ভাপা পিঠা বানানো দেখছি। পুরোনো দিনের স্মৃতিগুলো আসলে মনে করছিলাম। এখানে আমি একটা পিঠা ট্রাই করছিলাম, যদি আমার এই পিঠাটা হয় তাহলে আমি আরও কয়েকটা বানাবো, আমার খালামণিকে বলে নিয়েছিলাম। পরে দেখলাম না, আমার পিঠাটা হয়েছে। পরে আবার নেক্সট পিঠাটা আমি দিচ্ছিলাম। এখানে প্রথমে চালের গুঁড়ির একটা প্রলেপ দিয়ে গুড় দিয়ে নিচ্ছি। গুড় দেওয়া হলে এখানে আবার আমি চালের গুঁড়ির প্রলেপ দিব। আমি কিন্তু সব রকমেরই পিঠা পারি, শুধু শীতের পিঠাগুলো আমার হাতে খুব একটা ভালো হয় না, কিন্তু এবার দেখলাম পেরে গেছি, হয়ে গেছে আমার পিঠাগুলো। আমি আবার পিঠা দিচ্ছি। আপনারাই দেখুন কত সুন্দর আমি এই পিঠাগুলো বানাচ্ছিলাম। নিজের প্রশংসা নিজেই করি আর কি। এখানে আমি আবার পিঠার প্রলেপ রেডি করছি চালের গুঁড়ি দিয়ে। সেম প্রসেসে আবার গুড়, এর উপরে আবার চালের গুঁড়ি। এভাবেই কিন্তু ভাপা পিঠা তৈরি হয়ে থাকে। অনেকেই আবার ভাপা পিঠায় নারকেল ইউজ করে থাকে, তো আজকে আমরা কোনো প্রকার নারকেল দিচ্ছি না, শুধু গুড় দিয়েই বানাচ্ছি। গুড় যদি খাঁটি থাকে সেক্ষেত্রে নারকেল ছাড়াও কিন্তু ভাপা পিঠা খুবই মজাদার হয়ে থাকে। খুবই একটি সুন্দর শীতের সকাল আমি উপভোগ করি। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।